আমাদের গাড়ির দরজা ভাঙচুর করে আমাদের ড্রাইভার মামাকে পিটিয়ে গাড়ির দরজা খুলে উঠে গাড়িতে উঠে উতামতাম আমাদের সবাইকে মারধর শুরু করছে। ওই সময় ওরা যখন আমাদেরকে মারধর করে, ওই সময় প্রশাসন ওদের সামনেই ছিল, কিন্তু প্রশাসন আমাদেরকে কোনো সহযোগিতা করে নাই। তারা আমাদেরকে বলে আমরা ওনাদের সামনে ওদের ওদের ওদেরকে সরি বলে আমরা, তারপর ওরা আমাদেরকে আসতে দিতে হবে। আসসালামু আলাইকুম।
জোরে বলেন, জোরে বলেন।
গতকাল রাত তিনটায় নোয়াখালী বিভাগ দাবির লক্ষ্যে আমরা সোনাইমুড়ি থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হই। আমরা আগামীকাল সকাল আজকে সকাল দশটা থেকে প্রেস ক্লাবে আমরা সুস্থভাবে শান্তিভাবে আমাদের মানববন্ধন আমরা শেষ করে আমরা যখন নোয়াখালীর উদ্দেশ্যে নোয়াখালীর উদ্দেশ্যে রওনা হই, তখন আমরা কুমিল্লার আসার পথে পদুয়া বিশ্ব রোডে ফ্লাইওভারের নিচে হুট করে একদল উচ্ছৃঙ্খল পোলাপান এসে আমাদের গাড়িটা আটকায় দেয়। বলে ওরা নাকি আমরা নাকি ঢাকা থেকে আসছি। আমরা বলছি হ্যাঁ, আমরা নোয়াখালী বিভাগ দাবিতে ঢাকা গেছি, আমরা ঢাকা থেকে আসছি। এরপর ওরা আমাদের গাড়ির দরজা ভাঙচুর করে আমাদের ড্রাইভার মামাকে পিটিয়ে গাড়ির দরজা খুলে উঠে গাড়িতে উঠে উতামতাম আমাদের সবাইকে মারধর শুরু করছে। আমাদের কয়েকজন স্বেচ্ছাসেবী এবং কয়েকজন বাইকে ওরা মেরে আহত করছে। এরপর আমাদের কুমিল্লাবাসী এরপর আমাদের ব্যানার নিয়ে আমাদের ব্যানার নিয়ে গিয়ে ওরা আমাদের ব্যানারের উপরে অনেক অনেক মানে আমাদের ব্যানারের উপর লাথি লাথি মারছে ওরা।
এটা কুমিল্লাবাসী করছে।
এরপরে আমরা যখন লাইভে যাই, এরপরে পরবর্তীতে ওরা আবার গাড়িতে উঠে আমাদেরকে আবার নেক্সট মারধর করে। প্রশাসন ওই সময় ওরা যখন আমাদেরকে মারধর করে, ওই সময় প্রশাসন ওদের সামনেই ছিল, কিন্তু প্রশাসন আমাদেরকে কোনো সহযোগিতা করে নাই। নোয়াখালী থেকে আমাদের কমিটি, আহ্বায়ক কমিটি যখন ওনাদেরকে কল দেয়, তখন ওনারা কেউ কল দেয় নাই, আমাদের ওরা ব্যর্থ হয়েছে। তারপরে যেভাবে হোক আমাদের আমাদের জন্য আমাদের উপরস্থল থেকে কল দিয়ে যখন ওনাদের ডিসি মহোদয়কে স্যারকে পাঠায়, ওসি মহোদয়কে ওসি মহোদয় স্যারকে পাঠায়, তখন ওনারা গিয়ে ওনাদের সামনে ওরা আমাদেরকে মারধর করতেছে। ওরা আমাদের গাড়ির ঢুকে তারপরে ওনাদের সামনে আমাদের মারধর করতেছে। এরপরে ওনারা আমাদেরকে বলে আমরা ওনাদের সামনে ওদের ওদের ওদেরকে সরি বলে আমরা, তারপর ওরা আমাদেরকে আসতে দিতে হবে। কিন্তু আমরা বলছি ভাই, আমরা নোয়াখালীর ছেলে, আমরা বিভাগ দাবি আন্দোলনে গিয়েছি, আমরা কখনো অন্যায়ের পিছু নেই নাই। আমরা ওরা যখন আমাদের সাথে মারধর করে তখন আমরা ওদের গায়ে রিটার্ন হাত দিই নাই, কারণ আমরা একটা যৌক্তিক আন্দোলনে গিয়েছি। নোয়াখালী মানুষ আমাদের আমাদের আমরা এটা উপযুক্ত বিচার চাই। সবচেয়ে বড় কথা হলো ওদের প্রশাসনের সামনে ওরা আমাদেরকে মারধর করে।
প্রশাসন এক ঘন্টা।